তোমরা কখনো কাগজের নৌকা পানিতে ভাসিয়েছো? আমরা ছোটবেলায় যেখানেই পানি দেখতাম বর্ষাকালে ওখানেই কাগজের নৌকা ভাসাতাম বন্ধুরা সবাই মিলে বা ভাই বোনদের সাথে। তো আজকে আমরা শিখবো কিভাবে কাগজের নৌকা বানাতে হয়। তাহলে তোমরাও বর্ষাকালে এইরকম কাগজের নৌকা বানিয়ে বন্ধুদের সাথে বা ভাই বোনদের সাথে মজা করতে পারবে। চলো আমরা শিখি কিভাবে কাগজের নৌকা বানাতে হয়। দেখো, প্রথমে আমি একটা পেজ নিলাম, ঠিক আছে? তোমরা যে কোনো সাইজেরই পেজ নিতে পারো, A4 size নিলে একটু বড় সড়ো হবে। দেখো, এই যে এই পেজটাকে এখন আমরা কি করব, এভাবে ভাঁজ করব, ঠিক আছে? এভাবে আমি ভাঁজ করলাম। তারপর কি করব, এই যে দেখো, এই ভাঁজ করা পেজটার এই পাশে তো খোলা অংশ, এই পাশে মোটে যাওয়া অংশটা, তাহলে এই পাশ থেকে আমি কি করব, দুটো এই যে এরকম সমানভাবে আমরা, ঠিক আছে, বানালাম। এরপরে কি করব, আমি এই যে এই পোর্শনটাকে এভাবে ভাঁজ করে দিব, তারপর এটাকে উল্টিয়ে এইভাবে এটাকে ভাঁজ করব। দেন এই যে দেখো, এইভাবে আমি এটাকে কি করলাম, একটার ভিতরে আরেকটা দিয়ে দিলাম। সেম ভাবে এই পাশেও এই যে একটার ভিতরে আরেকটা এভাবে করে দিব, ঠিক আছে? এরপর দেখো এই পোর্শনটাকে আমি এভাবে ভাঁজ করব, তারপর আবার উল্টিয়ে আবার ভাঁজ করব, ঠিক আছে? এরপর দেখো এই এরপর আমরা কি করব, এভাবে ভাঁজটা করলাম। এরপর এই যে দেখো এভাবে আমি এটা করলাম। এরপর দেখো এই যে এই পোর্শনটাকে যখন আমি এভাবে আলাদা করব, এরপর এই জায়গাটাকে একটু ভেতরের দিকে এভাবে ভাঁজ করে দিব, ঠিক আছে? তাহলে হয়ে গেল কাগজের নৌকা। দেখো তো, তাহলে আমি এই যে কাগজের নৌকা আঁকা আমাদের হয়ে গেল। এখন আমরা দেখো কাগজের নৌকা কিভাবে আমরা ড্রয়িং করব। আমি এখানে একটা এঁকে রেখেছি, ঠিক আছে? তাহলে আমরা ড্রয়িং করার জন্য এই কাগজের নৌকাটা ড্রয়িং করবো। এখন ড্রয়িং করার জন্য আমাদের কি লাগবে, আমাদের শুধুমাত্র 2B pencil লাগবে আর 4B হলেই হবে, ঠিক আছে? আর কিছু লাগবে না। আমরা এটা ফ্রি হ্যান্ডে করব। তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে 2B pencil দিয়ে আমরা এটাকে হালকাভাবে ড্রয়িংটা করে নিব, প্রথমে দেখো, যেহেতু কাগজের নৌকো, এতে দেখো এটা কি একটা এরকম লাইন আর একটা এইরকম, মানে একটু কর্নার। তোমরা কি দেখছো? কর্নার করে দেখছো না? তাহলে আমরা এই কাগজ, এটার জন্য আমি কি করব, দুটো এরকম কর্নার লাইন দিব, এবং যেখানে আমার এই যে বিন্দু যেটা, এই বরাবর আমি একটা, এই যে দেখো আমি একটা লাইন টানলাম, এই দুই পাশে দুটো কর্নার লাইন, এখানে লাইনটা টানলাম। এখন দেখো এখানে এই যে এই জায়গায় একটা ভাঁজ পড়ছে না, তাহলে আমি ওই ভাঁজের জায়গাটাকে দিব। ঠিক আছে, একটা ত্রিভুজ আকৃতি হলো। সেম ভাবে এই যে আমরা এখান থেকে একটা ত্রিভুজের মতো দিব, ঠিক আছে। এরপর এই লাইনটা থেকে এই পাশে, এই লাইনটা থেকে এই পাশে আমি অ্যাড করলাম। দেন এই যে দেখো, এই যে দুই পাশ থেকে আমি দুটো এভাবে লাইন দিব। আমি এখন এই যে এই পাশ থেকে একটা লাইন দিলাম, এই পাশ থেকে আরেকটা লাইন দিলাম। এখন আর কি আছে, এখানে আমি একটা ছায়া দিয়েছি। তাহলে এই ছায়ার জায়গাটার জন্য এই যে এই জায়গাটা থেকে একটু দূরে রেখে এই লাইনটা যেরকম কর্নার গেছে, ওই লাইনটাও সেম ভাবে কর্নার যাবে, ঠিক আছে। তাহলে ছায়ার জন্য আমি কি করলাম, এটা হচ্ছে যে নৌকার ছায়া, আর এটা এই যে নিচের যে অংশ যেটা, সেটার জন্য, ঠিক আছে। তাহলে সেম ভাবে আমরা তাহলে এই জায়গাটা কি থাকবে আমাদের, এটা ডার্ক করা থাকবে, এটা আমরা পরে করবো, আপাতত আমরা ড্রয়িংটা করি। তারপরে এপাশ থেকে একটা লাইন দিলাম, এটা আমরা পরে স্কেচ করব, ঠিক আছে। তাহলে অনেক সোজা না? আমরা এই কাগজের নৌকা আঁকার জন্য আমাদের প্রথমেই জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে একটা লাইন দিয়ে এই যে দুই পাশ থেকে দুটো এরকম কর্নার লাইন বা হোয়াইট ভি এর মতো করে লাইন দিলাম, তারপর এটার সাথে এটা অ্যাড করলাম, এদিক থেকে একটা লাইন, এদিক থেকে একটা লাইন, ঠিক আছে, একদম সহজ। তাহলে আমরা এখন মাঝখানে যে লাইনটা লম্বা করে দিলাম এটাকে একটু ইরেজ করব, ঠিক আছে, লাইনগুলোকে একটু ইরেজ করে নিলাম। এখন আমরা শুরু করব স্কেচ, ঠিক আছে। স্কেচ করার আগে এই যে যত লাইন দিয়েছি না, লাইনগুলোকে একটু ঠিকঠাক করে নিই।
তাহলে আমরা এখানে কিছু ভাঁজ বোঝানোর জন্য, আচ্ছা এখানে একটা লাইন রয়ে গেছে, এই লাইনটাকে দিয়ে দিই। তাহলে আমরা স্কেচ করার জন্য একদম প্রথম থেকে করে করে আসি। যেমন এই যে এখানে আমি একদম ওই যে গত ক্লাসগুলোতে যেভাবে করে দেখিয়েছি না স্কেচটা, এই যে এই জায়গায় ভর দিয়ে লাইনগুলোকে এভাবে ছুঁড়ে মারতে হবে। এই যে আচ্ছা এটা তো 2B pencil, আমি 8Bটা 4Bটা নিচ্ছি, ঠিক আছে। এভাবে লম্বা লম্বাভাবে আমি স্কেচের লাইনগুলোকে দিলাম। এই পাশ থেকে এই পাশে যখন আসবো আমরা এই লাইনগুলোকে একটু হালকা করে ফেলবো, ঠিক আছে। তারপর এই যে আঙুল দিয়ে বা কটন বাড দিয়ে আমরা এটাকে একটু স্মাচ করে নিলাম। আচ্ছা, এখন এই লাইনটার সাথে আমি কি করব, এই উপর দিক থেকে দিয়ে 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 এই লাইনটাকে অ্যাড করে স্কেচের লাইনগুলোকে দিব। সেমভাবে এই যে এই জায়গায় একদম ডার্ক করে দিয়ে এভাবে করে লাইনগুলোকে দিব, ঠিক আছে। ওকে, এখন আমি এই লাইনটাকে আর একটু ডার্ক করি। এটা হচ্ছে এই যে এই ডেপথ বোঝানোর জন্য, ঠিক আছে। ডেপথ এবং আলো ছায়ার ব্যাপারটার জন্য আমি এখন কিছু কিছু জায়গায় একটু লাইট রাখবো, কিছু জায়গায় একটু ডার্ক রাখবো, তবে কোথাও যাতে মনে না হয় যে জিনিসটা এসে জাস্ট থেমে গেছে। এখন দেখো পেন্সিলটাকে আমি একদম হালকা করে ফেলছি, হালকা করে করে এই যে এখানে কিছু হালকা স্কেচের লাইন দিচ্ছি, এপাশ থেকেও কিছু হালকা স্কেচের লাইন দিচ্ছি। তারপরে এই এভাবে আমি জায়গাটাকে একটু মিশিয়ে দিচ্ছি।
তারপরে এখানে যে এই যে একটা যে বটা অংশ আছে, এই জায়গাটাকে আমি আগে একটু হালকা, একদম হালকা করে একটা লাইন দিয়ে তারপর আমি স্কেচের জন্য এই যে দেখো একদম হালকা হালকা করে আমি লাইনগুলোকে দিচ্ছি। একটু আগোছালোভাবে ছায়া ব্যাপারটা রাখতেছি, তবে কোনো একটা কিছু যাতে মনে না হয় যে এটা হঠাৎ করে এসে থেমে গেছে। এই যে এই পাশটা একটু লাইট, একদম হালকা করে করে আমি লাইনগুলোকে দিচ্ছি এবং দিয়ে দিয়ে আবার স্মাচ করে দিচ্ছি। এবার এই জায়গাটাকে করি। এই জায়গাটার জন্য আমি প্রথমে এই যে এরকম পেন্সিলটাকে এভাবে করে ধরে এই এখানে যে লাইন দিয়েছিলাম একটু অগোছালোভাবে, এই লাইনগুলোকে বেস করে করে আমি তারপর ধরো এই জায়গায় একটা ভাঁজ আছে, ধরো ভাঁজ বলতে এই যে কাগজের নৌকা বানানোর পর এই যে উঁচা নিচু ব্যাপারটা আছে না, এই যে দেখো এখানে ভাঁজ হয়ে আছে, এই যে এই জায়গাটা একটু দেবে আছে, এবার এই ব্যাপারগুলোকে আমরা চাইলে জাস্ট স্কেচের মাধ্যমে তুলে আনতে পারি। হ্যাঁ, এভাবে লাইনগুলো দিয়ে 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 এখানে এখন আমরা ইরেজ করে জায়গাগুলোর ডেপনেসটা কিছু, এই যে দেখো এই জায়গাটাকে আমি ধরো একটু হালকা করে ইরেজ করে দিলাম। তারপর ধরো এই যে এই জায়গাটার মধ্যে এগুলো চিকন যে ইরেজার আছে এটা দিয়ে করলে আরো সুবিধা হয়। দেখো এখানে একটা ডেপনেস চলে আসছে অলরেডি। এখন আমরা আবার ঠিক আছে, এরপর এই যে এই জায়গায় এটা এভাবে দেওয়া যাবে না, এটা এভাবে দিলে এই যে লাইনগুলো এরকম হয়ে হয়ে পড়বে। এরকম আস্তে আস্তে আমাদেরকে স্কেচটা করতে হবে। দেখো এই যে মনে হচ্ছে এটাকে কাগজের নৌকা এখন।
空雲の流れる彼方、かすかにほら小さな声聞こえてくる。
তাহলে আমরা এঁকে ফেললাম একটি কাগজের নৌকা। আজকে ক্লাস এইটুকুতেই শেষ করছি। তোমরা কাগজের নৌকা বানাও, কাগজের নৌকা স্কেচ করো, ড্রয়িং করো, কালার করো, ঠিক আছে? বর্ষাকালে এটা অনেক মজা। ঠিক আছে, ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করছি।